আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই ওয়ান এক্স বেটের টাকা উঠাতে পারছেন না বা উইথড্র করতে পারছেন না বা এস এম এস কোড আসে না বা টু ফ্যাক্টর অথেন্টিক কোডের কোড নিচ্ছে না, এরকম সমস্যা অনেকের অনেক প্রবলেম। তো সেই প্রবলেমগুলো আপনারা কীভাবে সলভ করবেন সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। তো আপনাদের কাছে পাঁচটি সাজেশন দেবো, যে পাঁচটি সাজেশনের মধ্যে আপনি যে কোনো একটা সাজেশনের মধ্যে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন এবং টাকাটা উইথড্র করার পরে আপনি এই অ্যাকাউন্টটা কি খেলবেন নাকি খেলবেন না সেটাও আমি আপনাদের বলে দেবো, বা কীভাবে খেলবেন যাতে নেক্সট টাইমে আপনার টাকা আটকে না যায়। উইথড্র করেন বা ডিপোজিট করেন যেন নেক্সট টাইমে আপনার টাকা আটকে না যায় এবং যে টাকাটা আটকে গেছে এটা কীভাবে উঠাবেন এটা আমি পাঁচটা স্টেপে বলবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যা যা বলবো প্রত্যেকটা কথা মাথায় নেবেন এবং কাজে লাগাবেন, তাহলে আশা করি আপনার টাকা আর মায়ের যাবে না। আমি একশো পার্সেন্ট শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ফার্স্ট অফ অল আপনি যে কাজগুলো করবেন, আপনার যে অ্যাকাউন্ট খোলা আছে এটাতে ফোন নাম্বার অ্যাড করা আছে, তো সে ফোন নাম্বারে কোড যাবে। যদি আপনার ফোন নাম্বার না থাকে তাহলে অবশ্যই ইমেলে যাবে। যদি ইমেলের সমস্যা হয় তাহলে আপনি যে কাজটি করতে পারেন, ওদের সাথে লাইভ চ্যাটে কথা বলবেন। লাইভ চ্যাটে কথা বললেই আপনি ওকে কিছু সলিউশন দেবে। যদি লাইভ চ্যাটে কোনো কাজ না হয় সমস্যা নেই, এবং আমি দেখাচ্ছি না কী কারণে সেটা বলে দিই। আমি যদি দেখাই তাহলে আমার ভিডিওটা রিমুভ করে দেয় বা কপিরাইট ক্লেম দিয়ে দেয় বা ব্যান্ড করে দেয় আর কি আমার ভিডিওটা যদি আমি দেখাইতে যাই, এই জন্য দেখাচ্ছি না। যদি আপনার সমস্যা হয়, না বুঝতে কোনো প্রবলেম হয়, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এইগুলো করার পর, ইমেল করার পর, সিকিউরিটি টিমের সাথে কথা বলার পর যদি আপনার প্রবলেমটা সলভ না হয়, যদি আপনার কাছে আপনার মোবাইল নাম্বারটা থাকে তাহলে আপনি কল ব্যাক কল রিকোয়েস্ট দিয়ে অর্ডার করবেন, যে নাম্বারে অ্যাকাউন্টে অ্যাড করা আছে সেই নাম্বার দিয়ে। তাহলে ওরা আপনাকে কল দিবে, কল দিলে আপনি বলবেন যে আমার নাম্বারে উইথড্র কোড আসে না, তো ওরা আপনাকে একটা কোড দিবে, সেই কোডের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। আর ইমেলে তো উইথড্র করতেই পারবেন খুব সহজে, ইমেলে কোড আসে আমি যতটুকু জানি, ইমেলে কোনো প্রবলেম হয় না, শুধু নাম্বারে প্রবলেম হয় এবং Google two factor authentic code ওইটার প্রবলেম হয়। তো এই প্রবলেমগুলো হওয়ার পরে আপনি সলিউশন পেয়ে যাবেন, পাঁচটা থেকে যে কোনো একটা সলিউশন পেয়ে যাবেন। পাওয়ার পর নেক্সট টাইমে তো আপনার এরকম আবার সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আমি বলবো আপনি একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন এবং মোবাইল নাম্বার অ্যাড করবেন না, জিমেল অ্যাড করবেন না, মোবাইল নাম্বার জিমেল বাদে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, শুধু ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, নয়তো পাসপোর্ট দিয়ে ভেরিফাইড করবেন বা স্মার্ট কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, কিন্তু আপনি মোবাইল নাম্বারটা আর জিমেলটা ভুলও অ্যাড করবেন না। তারপর বলতে পারেন যে ভাই মোবাইল নাম্বার অ্যাড না করলে তো ডিপোজিট করতে পারি না বা উইথড্র করতে পারি না। তো তখন আপনি আমি বলবো যে আপনি যে কোনো ভালো একটা এজেন্ট খোঁজেন, ভালো বিশ্বস্ত কোনো একটা এজেন্ট খোঁজেন, সেই এজেন্টের মাধ্যমে আপনি এক মিনিটে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। আপনি যত টাকাই হোক অ্যাকাউন্টে আপনি এজেন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন বা এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। এক মিনিটে ডিপোজিট, এক মিনিটে উইথড্র। এখন আপনি যদি ভালো বিশ্বস্ত কোনো এজেন্ট না পান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ভালো এজেন্টের সন্ধান দিয়ে দেবো এবং সেই এজেন্ট থেকে আপনার নির্ভয়ে নিশ্চিন্তায় ডিপোজিট উইথড্র করতে পারবেন। আর সবচেয়ে ফার্স্ট অফ অল কথা হচ্ছে আপনি যদি এই প্রোমো কোডটি ব্যবহার করেন আপনার অনেক ভালো হবে, কারণ এই প্রোমো কোডটি ব্যবহার করার কারণে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, কারণ এটা হচ্ছে ওয়ান এক্সবেটের অফিসিয়াল প্রোমো কোড। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা বেট খেলে সেই বেটের অফিসিয়াল প্রোমো কোড, তো আপনারা অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন। তো প্রোমো কোডটি কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি আপনাকে দেখাই দিলাম।
তো আপনারা যাদের one x bet withdraw code আসে না বা ডিপোজিট করলে ডিপোজিট টাকা আটকে যায়, তো তাদেরকে বলবো আপনারা যে কোনো এজেন্ট থেকে ডিপোজিট করবেন বা উইথড্র করবেন, বা চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার আপনাকে ভালো একটা এজেন্টের সাথে পরিচয় করাই দিব। তো আপনারা চাইলে যেটা করতে পারেন আর কি। তো আপনাদেরকে এই সলিউশন করে দিলাম। তারপর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করবো যথেষ্ট। আর সেক্ষেত্রে আপনাদের যে কোনো প্রবলেম থাকে আমাদেরকে বলবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করবো। আর অবশ্যই আপনারা এই প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনারা একশো তিরিশ পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন এবং সোমবারের প্রতি ডিপোজিটে বোনাস পাবেন এবং আপনার বার্থডে দিনে আপনি বোনাস পাবেন। তো আপনারা আশা করি বুঝতে পারবেন। আর যারা দেশের বাইরে আছেন তারাও আপনারা চাইলে এইভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম বা যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন, সেটা আমি আপনাদের হেল্প করবো। বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।